এই নে ভাত খা। না, ভাত খামু না। কি খাইবি তাইলে, চিপস? হ হ। আচ্ছা ঠিক আছে, আগে ভাতটা খেয়ে নে। আমার কাছে দুই প্যাকেট চিপস আছে, Rohan রে এক প্যাকেটও দিমু না, তুই দুই প্যাকেট চিপসই খাইয়া নেইস। ঠিক আছে। এই নে, হা কর। আম্মু, এইবার চিপস দাও। কোনো চিপস নাই আমার কাছে, মাত্র ভাত খাইছে, এখন আবার চিপস খাইবো, শখ কত। না না, আমি কোচিং এ যামু না। কোচিং এ যাবি না? আজকে আরো ভাবছিলাম আমরা বাইরে ঘুরতে যামু। আচ্ছা ঠিক আছে, তরে তাইলে আমাদের সাথে ঘুরতে নিয়ে যামু না। আচ্ছা, আমি কোচিং এ যাইতাছি। আম্মু, আমি কোচিং কইরা আইসা পড়ছি, চলো এইবার ঘুরতে যাই। যা, টেবিলে গিয়ে বস, খাবার দিতাছি। মানে আমরা ঘুরতে যামু না? জি না। <laughs>